নমস্কার বন্ধুরা, এনপি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে এসেছি গোল গোল আলু আলুরদম কীভাবে আলুরদম বানিয়েছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই যে আমি এই সাইজের এই সাইজের মাঝারি সাইজের আলুটা নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। আমি কড়াইয়ে তেল দিচ্ছি। আলুটা ছিলে নিয়েছি আগেই সিদ্ধ করে। এখন আলুটা আমি ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে ভালোভাবে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে নামিয়ে নিচ্ছি। ভেজে নিলে কি আলুটা একটা ইয়ে গন্ধ থাকে, সে গন্ধটা হয় না। ওই কড়াইয়ে আমি দিয়েছি তেল, তেল দিলাম, তেল গরম হয়ে গেছে। আমি দিয়েছি তেজপাতা, একটু দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নে। এখন দিয়েছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। উপরে দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু আমার আলুতে লবণ দেওয়াই ছিল, আমি অল্প লবণ দেবো। এখন দিয়ে দিচ্ছি জিরে, জিরে বাটা, ধনে বাটা একসঙ্গে বেটেছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু দিয়েছি হলুদ। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। একটু সামান্য জল দিয়েছি। এখন দিয়েছি লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়েছে, দেখেন তেল ছেড়ে দিয়েছে একটু একটু করে কষানো হয়ে গেছে। এখন আমি ভাজা আলুগুলো দিয়ে দেব, দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। এখন একটু সামান্য একটু জল দিলাম।
আলুটা একটু সিদ্ধ হবে, একটু ঢেকে দিচ্ছি পাঁচ সাত মিনিটের জন্য। যে ঢাকা খুলে এখন দিয়ে দিয়ে একটু টেস্টটা ভালো করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এখন দিয়ে দিচ্ছি জল, কষানো হয়ে গেছে, এখন দিয়েছি জল। টকবগে উঠে গেছে। আমি এখন দিয়েছি ভাজা মাছ, কাতলা মাছ। এটা নিরামিষও খাওয়া যায়, এমনি মাছ ছাড়াও খাওয়া যায়, মাছ দিয়েও খাওয়া যায়। তো আমি মাছটা দিয়ে দিলাম, চাইলেও মাছ ছাড়াও খাওয়া যাবে, অনেক সুন্দর হয়। এখন দিয়েছি গরম মশলা, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এটা ভাত বাড়ি না, ভাত রুটি সব কিছু।